আসসালামু আলাইকুম, আমি doctor Tasmia Tahmid, oncoplastic breast surgeon, consultant N H S U K, Tasmia Tahmid breast care, ঢাকাতে কাজ করি। তো আজকে বলবো Implant Augmentation Surgery নিয়ে। ব্রেস্টের অগমেন্টেশন বা এনহ্যান্সমেন্টের জন্য অনেকেই প্রশ্ন করেন যে কারো জন্মগতভাবে ব্রেস্ট ছোট বা ফ্যামিলি কমপ্লিট করার পরে, বাচ্চা হওয়ার পরে ব্রেস্ট অনেক সময় শেপটা একটু চেঞ্জ হয়ে যায়, ছোট হয়ে যেতে পারে, স্কিনটা লুজ হয়ে যায়। তখন অনেক সময় পেশেন্টরা চায় যে কিভাবে তারা প্রি প্রেগনেন্সি অবস্থায় ফেরত যেতে পারে, তাদের সন্তুষ্টির জন্য, কনফিডেন্সের জন্য। এটা তো এই ধরনের ক্ষেত্রে আমরা ব্রেস্টের ইমপ্ল্যান্টের কথা বলি, যেটা অগমেন্টেশনে বা এনহ্যান্সমেন্টের জন্য বেশ সেফ একটা পার্মানেন্ট একটা সলিউশন হতে পারে। তো এইটা হচ্ছে আপনার সিলিকন জেল ইমপ্ল্যান্টই আজকাল ইউজড হয়। অনেক অনেক আগে শুধু স্যালাইন ইমপ্ল্যান্ট দিয়ে ব্রেস্ট এনলার্জ বা এনহ্যান্স করা হতো। আমেরিকাতে এখনও যারা আপনারা হয়তো বা দেখেছেন এমনি সেলিব্রিটিরা টেম্পোরারিভাবে অনেক সময় ইউজ করে, আবার তখন তাদের সাইজ ছোট বড় ইচ্ছা মতো করা যায় স্যালাইন ইমপ্ল্যান্ট দিয়ে, বাট সেটা অনেক ব্যয়বহুল, খুব পপুলারও না, খুব বেশি নর্মাল সাধারণ মানুষদের জন্য খুব বেশি পপুলারও না। তো আমরা এই এই জন্য এই সিলিকন ইমপ্ল্যান্ট, মানে এটা হচ্ছে ফিক্সড ভলিউম, এটাতে আর কিন্তু বাড়ানো কমানো যাবে না। এটা হচ্ছে যে সাইজ ডিফারেন্ট আছে, ছোট বড়, তারপরে আবার প্রজেকশন, কেউ যদি ফ্ল্যাট বা বেশি প্রজেকশনটা বা ভলিউমটা moderate, high, flat, low volume, এভাবে আর কি সাইজ হয়। তো আপনার ব্রেস্টের সাইজ তো আসলে অনেকে বলে আমরা থার্টি সিক্স আছি, আমি ফোরটি ফোর চাই সাইজ, বা কেউ বলে আমার এখন ব্রা সাইজ হচ্ছে থার্টি ফোর, আমি চাই ফোরটি। কিন্তু আসলে হচ্ছে ব্রেস্টের সাইজটা কিন্তু এইভাবে এটা ঠিক ইয়া না, পরিমাপ বা মেজারিং ইউনিট না। থার্টি এইট, ফোরটি ফোর ইত্যাদি এগুলো কিন্তু সব হচ্ছে আমাদের চেস্ট ওয়ালের বা ঘের, হ্যাঁ এটা তো এটা কিন্তু অনেকে যারা একটু ভারী তাদের কিন্তু চেস্টের ঘের বড় থাকবে, চল্লিশ, বিয়াল্লিশ, forty four, forty six, fifty, কিন্তু ব্রেস্ট তাদের ছোট থাকতে পারে, কাপ সাইজ যেটা আমরা বলি। যেটা ইম্পর্টেন্ট, কেউ যদি ব্রেস্ট এনহ্যান্সমেন্ট বা অগমেন্টেশন চায়, আসলে তারা মিন করে আমি ব্রেস্টের সাইজটা বাড়াতে চাই, not chest ওয়ালের ঘের বা সাইজ, তাই না? তো ব্রেস্টের সাইজটাই হচ্ছে ব্রেস্টের এ কাপ, মানে হচ্ছে যাদের চেস্ট ওয়ালের সাথে ব্রেস্টের প্রজেকশনটা খুব বেশি চোখে পড়ার মতো না, হ্যাঁ মানে ফিগারটা ভালো বলে দেখা যাচ্ছে না, এরকমভাবে অনেকে মিন করে। তো সেটা হচ্ছে এ কাপ। আর হচ্ছে B cup, C cup, D, E, F, double F, double D, double G, এরকমভাবে কিন্তু হয়ে থাকে যাদের কাপ সাইজ ব্রেস্ট ছোট, ব্রেস্টের সাইজ অনুযায়ী। যেমন এটা হতে পারে বি ফর এক্সাম্পল, এটা সি কাপ, হুম তো এইটা আর কি। তো অনেকে বলে এই কাপ থেকে আমি এই কাপ চাই, তো কিন্তু মানে আমি পার্সোনালি রেকমেন্ড করি যেটা খুব সেলিব্রিটির মতো বে ওয়াচ বা এই ধরনের খুব অবাস্তব ইচ্ছাটা না করাই বেটার। হ্যাঁ, কারো যেটা তার শরীর ফিজিক ফিগারের সাথে যেতে হবে এবং সেটা এটা তো সাস্টেনেবল, কারণ এক একটা ইমপ্ল্যান্ট আজকাল কিন্তু আমরা বলি লাইফ টাইম গ্যারান্টি ম্যানুফ্যাকচার, যেহেতু একটু ব্যয়বহুল এবং ওয়ার্ল্ডে খুব বেশি কোম্পানিও এগুলো বানায় না। হ্যাঁ, তো এটা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি, তাও আমরা বলি পনেরো বিশ বছর এরকম। তো অনেকে তারপরে সারা জীবনে কেউ চেঞ্জ নাও করতে হতে পারে, অপারেশন করেই বের করতে হয় যদি কেউ বের করতে চায় ইমপ্ল্যান্ট, সেটা সম্ভব। আবার অনেকে কেউ যদি সাইজ চেঞ্জ করতে চায় বা কোনো অ্যাক্সিডেন্টে রাপচার হয়ে যেতে পারে ইমপ্ল্যান্ট, হ্যাঁ, যে ফ্ল্যাট ইমপ্ল্যান্ট রাপচার হয়ে গেল, মানে সিলিকন ভিতরে এটা বের হয়ে গেল, এটা ফ্ল্যাট থাকলো না, ইমপ্ল্যান্টটার ঠিক নাই, তো সেক্ষেত্রে ব্রেস্টে একটু অনেক সময় একটা ইনফ্লামেশন বা অনেক সময় ইরিটেশন করে, একটা ইনজুরি করে, আঘাত, ব্রেস্টে ব্যথা হতে পারে। সেক্ষেত্রে রাপচার ইমপ্ল্যান্ট হয়ে গেলে বা ইমপ্ল্যান্ট লিক হয়ে গেলে তখন তো সাধারণত আমরা বলি এটা বের করেই ফেলতে। অনেকে বের করে ফেলে, আরেকটা রিপ্লেস করে না, খরচের কারণে হতে পারে, বা সে আর চায় না, বয়সের ডিফারেন্সও হয়ে যায় যে না আমি ছোটবেলা আগে চেয়েছি, এখন আমার আর লাগবে না বা আমি আর চাই না, এটাই আমার আর লাগবে না, তো এটাও করতে পারে অনেকে। তো সেই সেটাই আর কি। তো ব্রেস্ট ইমপ্ল্যান্টটা হচ্ছে যে সাইজটা ব্যাপারে বললাম, আর হচ্ছে এটা কতদিন যেতে পারে, এটা মোটামুটি লাইফ টাইম গ্যারান্টি। আর খরচের ব্যাপারে অনেকে জিজ্ঞেস করে যে অন্য কোনো অল্টারনেটিভ অপশন আছে কিনা ব্রেস্ট বড় করার, তো সেটা আমরা বলি যে বেসিক সিম্পল যেটা হচ্ছে সঠিক খাওয়া দাওয়া, এক্সারসাইজ, হ্যাঁ, কারণ ব্রেস্টে ফ্যাট এবং গ্ল্যান্ড দুটাই অংশ থাকে। যারা একটু ভারী বেশি তাদের একটু ওয়েটটা কমাতে হবে, তাহলে হয়তো বা গ্ল্যান্ডুলারিটিটা তখন প্রমিনেন্ট হয়ে গেলে ব্রেস্টের শেপটা, স্কিনটা টাইটেনিং হতে পারে। এটা খুব সহজ। Hormonal maintaining diet chart maintain করতে হবে, যেটা আমরা অ্যাডভাইস করি, আমাদের ডায়েটিশিয়ান সেভাবে অ্যাডভাইস করে দেন। তারপরে ধাপ হচ্ছে যে অনেকে করতে পারে লাইপোফিলিং, মানে ফ্যাট ট্রান্সফার, বডির এক অংশ থেকে আরেক অংশে ফ্যাট মডেলিং বা ফ্ল্যাট লাইপো মডেলিং বলে, লাইপোফিলিং বলে। তো এইগুলাও হচ্ছে কিন্তু একটা সেশনে হয় না আর কি, মানে এটা হচ্ছে আবার রিফিল করতে হয়, অনেক সময় ফ্যাট আবার মিশে যায়, কোলাপসড হয়ে যায়, এটা পার্মানেন্ট থাকে না। আবার এক ব্রেস্টে একটু থেকে গেল সেই ফ্যাটটুকু যেটুকু ইনজেক্ট করা হলো, আরেকটা ব্রেস্টে আবার ওই ফ্ল্যাট ফ্যাটটা কিন্তু অ্যাবজর্ব করে বা এটা ইয়ে হয়ে গেল, মিশে গেল ব্রেস্টের টিস্যুর সাথে। তো সেই ক্ষেত্রে এটাও কসমেটিক্যালি আবার সময় অনুযায়ী নয় মাস থেকে বারো মাস পর পর আবার ইয়ে করতে হয়, রিপিট করতে হয় প্রসিডিওরটা। তো এটাও খরচ ব্যয়বহুল হতে পারে, বাট এটা হচ্ছে আপনার খুব বেশি স্কারিংটা মানে ক্ষতটা বড় হয় না আর কি, ছোট করে ইনজেকশন সাইট অনুযায়ী ছোট ছোট নিডল দিয়েই, ট্রকার দিয়ে আমরা এক জায়গা থেকে নিয়ে আরেক জায়গাতে ফ্যাটটা ট্রান্সফার করে দিই। আর তারপরে আরও অনেকে অনেক কিছু বলবে কমার্শিয়াল মার্কেট থেকে, আপনারা জেনে থাকতে পারেন ডিফারেন্ট ক্রিম, কেমিক্যালস, ইনজেকশন, এগুলোও কিন্তু নিরাপদ না। এগুলো সবসময় আমি আমাদের ব্রেস্ট হেলথ বাংলাদেশ পেজে, ফেসবুক পেজে আমি অনেকে প্রশ্ন করেন, আমরা সেটা অ্যাডভাইস করি, যেটা ইউকেতে যেমন লাইসেন্স না, নিরাপদ না, টিউমার তৈরি করতে পারে, কেমিক্যালের রিয়াকশন হতে পারে, সেদিকে না যাওয়াই ভালো। তো পার্মানেন্ট আর সেফ হচ্ছে ইমপ্ল্যান্ট সার্জারি। যেটা বলছিলাম যে কোন পদ্ধতিটা আর কি রেকমেন্ডেড বা নিরাপদ, সেটা হচ্ছে যে ইমপ্ল্যান্ট সার্জারিটা একবারে ব্যয়বহুল একটু হলেও অনেক দিন লাস্ট করে, হ্যাঁ। আর হচ্ছে ব্রেস্টের সাথে কিন্তু মিশে না, ব্রেস্টের টিস্যুর সাথে ইমপ্ল্যান্টটা কিন্তু মেশে না। যেমন এটা আপনার একটাই একটাই জিনিস এবং একটাই, এটা আপনার জাস্ট ব্রেস্টের নিচে বা ব্রেস্টের নিচে একটা মাংসপেশির স্তর থাকে, অনেক সময় মাংসপেশির স্তরের নিচেও আমরা ইমপ্ল্যান্টটা প্রতিস্থাপন করে দেই। তো এটা কিন্তু যে যেমন আছে তেমনভাবেই থাকে, ব্রেস্টের সাথে মিশে না, কোনো রকমের কেমিক্যাল ইন্টারাকশন এগুলো কিন্তু হয় না। ঝুঁকি, অনেকে প্রশ্ন করে ব্রেস্ট ক্যান্সারের রিস্ক আছে কিনা, এগুলো কিন্তু ইমপ্ল্যান্টের সাথে কোনো সম্পর্ক নাই। উল্টো বরং ব্রেস্ট ক্যান্সার হওয়ার পরে ব্রেস্ট ক্যান্সারের রিকনস্ট্রাকশনও আমরা ইমপ্ল্যান্টের ব্যবহার করি। খুব রেয়ার ক্ষেত্রে যদিও এক ধরনের ব্লাড ক্যান্সার হতে পারে কিছু কিছু ইমপ্ল্যান্টের ক্ষেত্রে, সেটা হচ্ছে এক ধরনের অ্যানাপ্লাস্টিক লিম্ফোমা। তো সেটা হচ্ছে যে আমরা সতর্ক করে দেই পেশেন্টদেরকে যে কোনো রকমের পরিবর্তন হলে, হঠাৎ ব্রেস্ট ফুলে গেলে, ব্যথা হলে, মানে ইউজের ইমপ্ল্যান্ট লাগানোর পরে আর কি, অনেক সময় হঠাৎ করে এক পাশে হঠাৎ ফুলে গেল ব্রেস্ট, তো ইমপ্ল্যান্টের চারপাশে অনেক সময় পানি জমে ফুলে যায়। তো তখন আমরা ওই পেরিপ্রস্থেটিক ফ্লুইড বলি, ওটাকে আলট্রাসাউন্ড স্ক্যান করে, ইমেজ করে, এমআরআই অনেক সময় করা লাগতে পারে। তখন ওটা টেস্ট করি ফ্লুইডের মধ্যে কোনো রকমের অ্যাবনর্মাল কোনো সেল আছে কিনা, ক্যান্সারের জীবাণু আছে কিনা, সেল আছে কিনা, তখন সেভাবে এটার উপরে ডিপেন্ড করে তখন ইমপ্ল্যান্ট বের করে ফেলা যায়। এটাই আর কি, বাট বেশ রেয়ার ঘটনা, কমপ্লিকেশন। তো আজকে এই পর্যন্তই থাক, আবার অন্য দিন এনহ্যান্সমেন্ট সম্বন্ধে কথা বলবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।